তো আমি এখানে এখন দেখব হচ্ছে মোমবাতির প্রজ্বলনটা কি। মোমবাতিটা কি? মোমবাতি হচ্ছে হলো হাইড্রোকার্বনের মিশ্রণ। কিসের? হাইড্রোকার্বনের কার্বনের মিশ্রণ হচ্ছে হলো অর্থাৎ এইচ সি, এই হাইড্রোকার্বনের মিশ্রণই হচ্ছে হলো মোমবাতি। আচ্ছা, মোমবাতি আমি অত সুন্দর করে আর্ট করতে পারি না, যতটুকু পারলাম আর কি। মোমবাতি এটা হচ্ছে হলো মোমবাতি যখন আমরা আগুন লাগিয়ে দিই, এখানে আগুন লাগাবো, তখন মোমবাতির একটা অংশ দেখবো যে গা বেয়ে বেয়ে তরল অংশ চলে আসতেছে, এটা তরল অংশ, আর ভিতরে যেটা অবস্থা আছে এটা হলো কঠিন কঠিন অবস্থা আছে। তো মোমবাতি আমরা মনে রাখবো মোম হলো হাইড্রোকার্বনের সমষ্টি। তাহলে মোমবাতিকে হাইড্রোকার্বনের সমষ্টি। মোমকে যদি আমরা পুড়াই দেখবা যে প্রথমে কঠিন অবস্থায়, এই যে কঠিন অবস্থায় পরে তরল অবস্থায় রূপান্তর। মোমবাতির দুইটা অবস্থা আছে, একটা হচ্ছে হলো ভৌত এবং আরেকটা মানে ভৌত অবস্থা এবং রাসায়নিক অবস্থায় আছে। তোমরা এটা আগেই পড়ে আসছো, তো আমি এটা নিয়ে খুব বেশি পড়লাম না বা দিলাম না, আমি জাস্ট এটা একটু লিখে দিব। মোমবাতি যেভাবে পোড়াবা, পোড়ালে কী উৎপন্ন হবে, H two N plus two. এই মোমবাতি এখানে হাইড্রোকার্বন যে কোনো কিছু হতে পারে, এর সাথে অক্সিজেন দিলে কি হবে, কার্বন ডাই অক্সাইড প্লাস পানি উৎপন্ন হবে। তাহলে এটা এটাকে যদি আমি মোমবাতি কল্পনা করি, মোমবাতি তোমার হাইড্রোকার্বন যে কোনো কিছু হতে পারে, এ অ তুমি ধরতে পারো অ্যালকেন জাতীয় মৌলগুলো, প্রোপেন, বিউটেন, বিউটেন যেটাকেই আমরা পুরাই না কেন, প্রোপেন বলো বিউটেন বলো, যেটাকেই আমরা পুরাবো সেটাকে কি উৎপন্ন হবে বলো তো, কার্বন ডাই অক্সাইড আর পানি উৎপন্ন হবে মোমবাতি প্রজ্বলনে। That's it, আমি আর বেশি কিছু বললাম না এখানে, তেমন আসে না পরীক্ষায়। গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক, যে তাপমাত্রায় পদার্থ গলতে শুরু করে তাকে বলা হয় গলনাঙ্ক, যে তাপমাত্রায় পদার্থ ফুটতে শুরু করে তাকে বলা হয় স্ফুটনাঙ্ক। তো এই এই সিম্পল একটু পড়া আছে। এই জিনিসটা আমি বারবার বলতেছি, মোমের যে দহনটা, মোমের যে দহনটা, এই যে অ্যালকেন জাতীয় মৌলকে আমরা যদি পুরাই, অর্থাৎ হাইড্রোকার্বনের মিশ্রণের কোনো যৌগকে মিশাই বা পুরাই বা সমষ্টি জাতীয় কোনো কিছু পুরাইলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড এবং পানি উৎপন্ন করবে। এটা হচ্ছিল মোমের প্রজ্বলনটা।